ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের উপমা গল্প নিয়ে আমাদের যে ক্লাস হয়, সেই ক্লাসে গত সপ্তাহের আলোচনার মধ্যে আমরা একটা গল্প নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু সেটা সম্পূর্ণ হয়নি। গল্পটার মধ্যে থেকে আমরা কি শিক্ষা পেয়েছিলাম সেই আলোচনা বাকি ছিল। আজকে সেই আলোচনার মধ্যে আসব। তার আগে গল্পটাকে আমরা একটু সংক্ষেপে জেনে নিই। এই গল্পটার মধ্যে কি বলা হয়েছিল। এই গল্পটার মধ্যে এই বলা ছিল যে এক বনে একটি সাধু থাকতেন, তার অনেকগুলো শিষ্য ছিল। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিয়েছিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। তো একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গিয়েছিল। এমন সময় একটা রব উঠল, কে কোথায় আছো পালাও, একটা পাগলা হাতি আসছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি পালালো না। সে জানে যে হাতিও যে নারায়ণ, তবে কেন পালাবো, এই বলে দাঁড়িয়ে রইল। নমস্কার করে, স্তবস্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা সুরে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ যখন গুরুদেব পেলেন, সেই গুরু তার অন্যান্য শিষ্যদের নিয়ে সেইখানে আসলেন। এসে তার সেই শিষ্যটাকে ধরাধরি করে আশ্রমে নিয়ে গেলেন, ঔষধ দিলেন। খানিকক্ষণ পর যখন শিষ্যটার জ্ঞান ফিরে আসলো, তখন একজন তাকে জিজ্ঞেস করল যে তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না? সে তখন বলল, গুরুদেব আমায় বলে দিয়েছিলেন যে নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যাই নাই। তখন সেখানে গুরুদেব উপস্থিত ছিলেন। গুরুদেব সেটা শুনলেন। শুনে গুরুদেব তখন বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন এটা ঠিক, কিন্তু মাহুত নারায়ণ তো তোমায় বারণ করেছিলেন। সবই যদি নারায়ণ হয় তবে মাহুত নারায়ণের কথা তুমি কেন শুনলে না? মাহুত নারায়ণের কথাও তো শুনতে হয়। এই কথা বলে গল্পটা শেষ হয়েছিল।
তো এই গল্পের থেকে আমরা কি শিক্ষা পেয়েছিলাম? একটু ভালো করে চিন্তা করলে বোঝা যায় যে এই গল্পের থেকে আমরা তিনটি শিক্ষা পেলাম। প্রথম, গুরুবাক্য সঠিকভাবে বুঝে চলতে হয়, আর গুরুস্থানীয় বা গুরুজন যারা আছেন তাদের কথাও আমাদের শুনে চলতে হয়। দুই, বিপদের সময় যারা আমাদের ভালো চায়, আমাদের বিপদ থেকে রক্ষা করতে চায়, সেই সব মানুষদের কথাও শুনতে হয়। আর তিন, ঈশ্বরের সৃষ্টিতে ভালো মন্দ বা ভালো খারাপ দুই রকমই আছে। যদিও সর্বভূতে ঈশ্বর থাকেন, তবুও সৃষ্টির নিয়ম অনুযায়ী ভালো মন্দ থাকবেই থাকবে। তাই আমাদেরকে গুরুজনরা যা বলে দেন সেটা বুঝে ভালোটা বেছে নিয়ে চলতে হবে, আর খারাপের থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখতে হবে। ঈশ্বরের সৃষ্টি করা এই জগতের সর্বভূতেই তিনি আছেন। মানুষে যেমন আছেন ঠিক তেমনি পশু পাখি, জীবজন্তু, গাছপালা সব কিছুর মধ্যেই তিনি আছেন। তবে ঈশ্বর তার এই সৃষ্টিকে চালিত করার জন্য বা তার এই সৃষ্টির মধ্যে লীলা করার জন্য তিনি দুই রকমভাবেই সব কিছু সৃষ্টি করেছেন। যেমন এর মধ্যে ভালো যেমন করেছেন, খারাপও করেছেন। এই ভালো খারাপ দু ধরনেরই মানুষ, জীবজন্তু, পশু পাখি ইত্যাদি এই সৃষ্টিতে আছে। তাই সর্বভূতে ঈশ্বর বা নারায়ণ থাকলেও ভালোদের সঙ্গে মিশতে হয়, তাদের কথা শুনতে হয়, তাদের কাছে গিয়ে নমস্কারও করতে হয়। আর যারা খারাপ তাদের সঙ্গে মিশতেও নেই, তাদের কাছে যেতেও নেই, তাদের থেকে দূরে থাকতে হয় এবং দূরের থেকেই তাদেরকে নমস্কার করতে হয়। এই কথা জানার পরে স্বাভাবিকভাবেই আমাদের মনে একটি প্রশ্ন আসে, আচ্ছা, খারাপ লোক বা দুষ্ট লোক এদের আমরা কিভাবে জানবো বা কিভাবে বুঝতে পারবো? এর উত্তরে আমরা এটা বলতে পারি যে আমাদের শাস্ত্রে খুব সুন্দর একটি বিষয় আছে। সেইখানে বলা হচ্ছে যে প্রতিটি মানুষ কাদের কথা শুনে এই সম্পূর্ণ জীবন যাপন করবে সেটা পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। সেইখানে বলা হচ্ছে যে তিনটি বিষয়ের প্রতি মানুষকে শৈশব থেকে খেয়াল রাখতে হয়।
প্রথম, মা বাবা এবং গুরুজনদের কথা শুনে চলার অভ্যাস করতে হয়। কেন? কারণ তারা সর্বদা আমাদের ভালো চায়, সর্বদা আমাদের উন্নতি চায়, সেই জন্য তাদের কথা শুনতে হয়। দুই, গুরুবাক্য এবং মুনি ঋষি ও সাধু সন্ন্যাসীদের কথা শুনে চলতে হয়, কারণ তারাও সর্বদা আমাদের ভালো চায়, আমাদের উন্নতি চায়। আর তিন, শাস্ত্রবাক্য। শাস্ত্রে মানুষের জীবনযাপনের জন্য বিভিন্নভাবে মানুষের ভালোর জন্য, উন্নতির জন্য বলে দেওয়া আছে, সেগুলো শুনে বা মেনে চললে মানুষ ক্রমাগত উন্নতির দিকে যায়, ভালোর দিকে যায় এবং তার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তো এই তিনটি বিষয় আমাদের সর্বদা মনে রেখে এবং এই তিনটি বিষয় শুনে বুঝে জীবনে চলার অভ্যাস করতে হয়। এইবার আমরা যদি বর্তমান সময়ের দিকে তাকাই, তাহলে আমরা কি দেখি যে ঠিক এর উল্টো জিনিসটা আমাদের চোখে পড়ে। এই বিশ্লেষণে যাওয়ার আগে একটা কথা আপনাদের বলি যে প্রত্যেকটা মানুষের জীবনকে যদি আমরা দেখি, সেই জীবনে চারটে স্তর থাকে বা চারটে ভাগ থাকে। কি কি সেটা? প্রথম হলো শৈশবকাল, তারপরে আসে কৈশোরকাল, তারপরে আসে যৌবনকাল, তারপরে বার্ধক্যকাল। এই যে চারটে স্টেজে মানুষের জীবনযাপন হয়, তার মধ্যে আমরা দেখি যে শৈশবে প্রত্যেকটা মানুষই বা প্রতিটা ছেলে মেয়েই তার মা বাবার কথা শুনে, গুরুজনদের কথা শুনে চলে। তখন তারা সবার কাছে ভালো থাকে এবং সবাই তাদের ভালোবাসে। এরপরে যখন কৈশোরের সময় আসে, তখনও তারা মোটামুটি ঠিকই থাকে। বেশিরভাগ ছেলে মেয়েরাই গুরুজনদের কথা শুনে, মা বাবার কথা শুনে, শিক্ষক শিক্ষিকাদের কথা শুনে ভালোভাবে চলার চেষ্টা করে বা চলেও। কিন্তু এরপরে তৃতীয় স্টেজ যখন আসে, যৌবনকাল, সেই সময় দেখা যায় যে তাদের মধ্যে এই মা বাবার কথা না শুনে চলা, গুরুজনদের কথা শুনলেও সেগুলোকে বেশি মূল্য না দেওয়া বা সেগুলোকে বেশি গুরুত্ব না দেওয়া, আর শাস্ত্রবাক্য তো অনেক দূরের কথা, সেগুলো তো তারা শুনতেই চায় না। সুতরাং এই যৌবনের সময় থেকে তারা সম্পূর্ণ নিজের মতন করে চলতে চায়। তারা কারো কথা শুনতে চায় না, কারো কথা নিতে চায় না, বুঝতেও চায় না। তারা যেটা ভালো বুঝে সেটাই তারা করে। এইভাবে করতে করতে তারা যখন এগিয়ে চলে একটা সময়ে, তখন কি হয়, প্রত্যেক কর্মেরই তো ফল থাকে।
এই যে কর্ম যে তারা করছে, কারো কথা শুনছে না, বেপরোয়াভাবে চলছে, কারো কথা নিচ্ছে না, তো সেই কর্মফল অনুযায়ী তাদের জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি, যন্ত্রণা এগুলো আসতে শুরু করে। যখন তারা সংসার জীবনে প্রবেশ করে তখন এগুলো অনেক বড় আকার ধারণ করে নেয় এবং সাংসারিক জীবনে ক্রমাগত অশান্তি, সমস্যা, অসুবিধা এগুলো চলে আসে। এইভাবে করতে করতে যখন তারা বার্ধক্যের দিকে যায় তখন কি হয়, তখন তারা অপরকে যখন কিছু বলে অপরেও তাদের কথা শুনতে চায় না। কারণ যে মানুষ নিজের জীবনে অপরের কথা শুনে চলেনি, গুরুবাক্য পালন করেনি, শাস্ত্রবাক্য পালন করেনি, যারা তার ভালো চেয়েছে তাদের কথা নেয়নি, সুতরাং তার জীবনের যে অবস্থা সেই অবস্থা থেকে সে যদি অপরকে কিছু বলে তারা কেন তার কথা নেবে? তারা তো নেবে না। তার কারণ মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বারবার বলেছিলেন যে আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়। আপনি নিজে যেটা পালন করবেন সেটাই অপরকে আপনি শেখাতে পারবেন। কেন? আপনার এই আচরণের মধ্যে থেকেই আপনার কথার মধ্যে একটা আলাদা শক্তি আসবে। সেই কথা যখন আপনি কাউকে বলবেন সবাই সেটা মেনে নেবে। কিন্তু বার্ধক্য অবস্থায় গিয়ে মানুষের কথা অপরে কেউ শুনতে চায় না, তার কারণ তারা যৌবনে বেপরোয়াভাবে কারো কথা না শুনে জীবনযাপন করেছে বলে তাদের এই অবস্থা হয়। আর বার্ধক্যে আর একটা কি হয়, যে দীক্ষা নিয়েছে, গুরুবাক্য যে পালন করবে সেটাও তারা ঠিকভাবে করে না। কেন? জীবনের এতগুলো বছর নিজের ইচ্ছা মতন চলেছে, কারো কথা শুনতে চায়নি, নিতে চায়নি, তার মন এখন সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। তাই সে জোর করে যখন গুরুবাক্য পালন করতে যায় কিন্তু তার মন সেটা গ্রহণ করতে চায় না। তার মন তাকে বলে ওগুলো করে কি হবে, ও একদিন দুদিন ঠিক আছে, তারপরে নিজের মতন চললেই ভালো, এই গুরুদেব তো ওরকম বলবেই। তাদের সেগুলো আর মনের ভিতরে যায় না। আর শাস্ত্রবাক্য সেটা তো অনেক দূরের কথা, তারা তো সেগুলোর মধ্যে যেতেই চায় না, পড়তেও চায় না। যদিও বা সাধু সন্ন্যাসীদের কাছ থেকে শাস্ত্রবাক্য শোনে, কিন্তু সেগুলো আর ধারণা করতে পারে না। কেন? কারণ মানুষ অভ্যাসের দাস। যেহেতু যৌবন থেকে সেই অভ্যাস তারা করেনি, তাই তার মন সেই অভ্যাসে আর পরিণত হতে পারে না। সুতরাং সে তখন শাস্ত্রবাক্যও মেনে চলতে পারে না। তাই বলা হয় ধীরে ধীরে তার জীবন খারাপের দিকেই যায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। তাই মানুষকে এটা সবসময় মনে রাখতে হবে যে আমাদের নিজেদের যেমন এই তিন ধরনের বিষয় মাথায় রেখে চলতে হবে, যে পিতামাতার কথা, গুরুজনদের কথা শুনে পালন করে চলতে হবে, গুরুবাক্য পালন করে চলতে হবে, মুনি ঋষি বা সাধু সন্ন্যাসীদের কথা মেনে চলতে হবে এবং সেই সঙ্গে শাস্ত্রবাক্য মেনে চলতে হবে। কারণ এই তিন ধরনের মানুষেরা বা এই তিন ধরনের বিষয়ের থেকে আমরা যে শিক্ষা পাই বা এরা আমাদের যা বলেন সেটা আমাদের সর্বদা উন্নতির জন্য, উপকারের জন্য, ভালোর জন্য বলেন। এরপরে আমাদের মধ্যে যেটা আসে সেটা হলো, তাহলে এই সমাজে তো খারাপ মানুষ অনেক আছে, তাদের সঙ্গে কীভাবে মিশব বা তাদের সঙ্গে কি আমরা কথা বলবো না, তাদের সঙ্গে কি আমরা কোনো রকম সম্পর্ক রাখবো না? তা নয়, ঠাকুর সেটা বলেননি। ঠাকুর বললেন যে তাদের সঙ্গে কথা বলবো, তাদেরকেও সম্মান শ্রদ্ধা জানাবো, কিন্তু সেটা দূরত্ব বজায় রেখে, দূরের থেকে তাদেরকে নমস্কার করা এবং কেমন আছেন, ভালো আছেন, এইভাবে কথা বলে নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকা। তার কারণ আমরা যদি তাদের নিয়ে বেশি ভাবি, তাদের কথা শুনে চলি, তাদের সঙ্গে মিশি, তাহলে আমাদের ভিতরটাও ধীরে ধীরে তাদের মতনই হয়ে যাবে। কেন? আগেকার দিনে মানুষের একটা কথা আছে, আপনারা জানেন, সঙ্গদোষে রঙ্গ হয়। তাই মানুষ যেমন যেমন সঙ্গ করে তার ভিতরের চিন্তাভাবনা, হাবভাব, কথাবার্তা সব তেমনই হয়ে যায়। তাই বলে যে সাধুর সঙ্গে মিশলে সাধু হয়, চোরের সঙ্গে থাকলে চোর হয়। তাই মানুষের এই সঙ্গটা বিচার করা জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তাই কেমন সঙ্গে আপনি মিশবেন, কোন মানুষের সঙ্গে কিভাবে মিশবেন, কার সঙ্গে কিভাবে চলবেন, কার সঙ্গে দূরত্ব বজায় রেখে চলতে হবে, এগুলো সব নিজেকেই ভালোভাবে বুঝে নিতে হবে। আর সর্বভূতে নারায়ণ আছে বা ঈশ্বর আছেন এটা জেনেও কোন নারায়ণের কাছে গিয়ে মিশতে হবে বা কাছে গিয়ে কথা বলতে হবে, তাকে গিয়ে নমস্কার জানাতে হবে, সেগুলো আবার যে কোন নারায়ণের থেকে দূরে থাকতে হবে, তাদের সঙ্গে মিশতে হবে না, তাদের দূরের থেকে নমস্কার করতে হবে এবং কিভাবে তাদের এই সমাজের মধ্যে থেকেও চলতে হবে তাদের সঙ্গে নিয়ে বা তাদের সঙ্গে সম্পর্ক রেখে, সেটা আমাদের খুব ভালোভাবে বুঝে নিতে হবে। আর ছোটোর থেকেই মানুষের মধ্যে একটা ব্যাপার আমরা দেখি, যেটা মনোবিদ্যার কথা, সেখানে বলছে যে প্রতিটি মানুষ তার নিজের ভালো মন্দ কিন্তু ঠিক বুঝতে পারে। কারা আমাদের ভালো চায়, কারা আমাদের উন্নতি চায়, কারা আমাদের জীবনের ক্রমাগত এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে, কারা আমাদের বিপদে অসুবিধায় সাহায্য করে, সেগুলো মানুষ ঠিক জানে এবং বোঝে। কিন্তু তবুও মানুষ এত কিছু জানা এবং বোঝার পরেও যদি নিজের ইচ্ছা মতন চলতে থাকে, কাউকে সম্মান শ্রদ্ধা না করে চলতে থাকে এবং ক্রমাগত খারাপ সঙ্গে মিশে বা খারাপের সঙ্গে থেকে নিজের চিন্তাভাবনা, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা খারাপ করে নেয়, তার যে ফল, সেই কর্মের যে ফল, সেটা কিন্তু তাকে জীবনের শেষ দিন পর্যন্ত ভুগতে হবে বা সেই ফল পেতে হবে। তাই সর্বদা আমাদের এই চিন্তা ভাবনা মাথায় রেখে চলতে হয় যে আমরা যাতে সবাইকে সম্মান শ্রদ্ধা করে চলি, কিন্তু কাদের সঙ্গে মিশব, কাদের সঙ্গে নিজের সম্পর্ক বজায় রাখব এবং কাদেরকে নিয়ে আমরা এই জীবন পথে এগিয়ে চলব, সেটা আমাদের সর্বদা মনে রাখতে হবে। তাই মানুষের জীবনের উন্নতিতে এবং মানুষের জীবনের অগ্রগতিতে, মানুষের জীবনের যে কোনো ভালো কিছুতে তার সঙ্গটা খুব দরকার। আর এই সঙ্গটা তাকে নিজেকেই ঠিক করে নিতে হয় এবং বুঝে নিতে হয়। তাই যৌবন কাল থেকেই মানুষকে কিন্তু খুব সিরিয়াস থাকতে হয় যে আমাকে কিভাবে চলতে হবে, এই বিষয়টা নিয়ে তাকে অবশ্যই ভাবতে হয় এবং আমি জীবনকে কোথায় নিয়ে যেতে চাইছি, সেটাও তাকে মাথায় রাখতে হয়। তাই এই গল্পের ঠাকুরের বলা এই গল্প থেকে আমরা এটা পরিষ্কারভাবে জানতে পারলাম বা বুঝতে পারলাম যে আমাদের কোনো মানুষকে ঘৃণা করলে, অবহেলা করলে, অশ্রদ্ধা করলে চলবে না। আমাদের প্রত্যেককেই তার যে সম্মান, শ্রদ্ধা, তাদের প্রতি ভালো ভাব রাখতেই হবে। কেন? কারণ সর্বভূতেই সেই ঈশ্বর আছেন। তাই কাউকে ঘৃণা করলে, অবহেলা করলে, অশ্রদ্ধা করলে হবে না। সবাইকেই সম্মান শ্রদ্ধার চোখে রাখ দেখতে হবে। কিন্তু কিন্তু আমাদেরকে কি করতে হবে যে কাদের সঙ্গে আমরা মিশব, কাদের সঙ্গে আমাদের আন্তরিকতা রাখব এবং কাদের কাছে গিয়ে আমরা নমস্কার করব, সেটাও কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। সেটা ভালো, অবশ্যই ভালো মানুষদের সঙ্গে করতে হবে। আর যাদের আমরা জানি এরা দুষ্ট প্রকৃতির বা খারাপ মানুষ, জেনে তাদের সঙ্গে কিভাবে চলতে হবে সেটাও আমাদেরকে বুঝে নিয়ে চলতে হবে। তাদেরকে দূরের থেকে নমস্কার করে এবং তাদের সঙ্গে প্রয়োজন মতন কথা বলে নিজেদেরকে দূরত্ব বজায় রেখে জীবন পথে চলতে হবে। তাই এই যে ঠাকুরের শিক্ষা, এটা একটা কত বড় শিক্ষা দেখুন, যে সমাজে আমরা বিভিন্ন রকম মানুষের সঙ্গে চলি, আমাদের পরিবারে, আমাদের সমাজে ভালো খারাপ সব রকম মানুষই আছে এবং জীবজন্তুও আছে। জীবজন্তুদের থেকে আমরা ঠিক জেনে যাই এবং সেইভাবেই আমরা নিজেদেরকে রক্ষা করে চলি। কিন্তু মানুষের থেকে এইখানে দেখবেন ঠিক উল্টোটা হয়। ভালো মানুষের থেকেই আমরা দূরত্ব বজায় রাখি আর খারাপ মানুষদের সঙ্গেই বেশি আমাদের সম্পর্ক গড়ে ওঠে। তাই ঠাকুর আমাদের শিক্ষা দিয়ে দিলেন যে ভালো মন্দ দুটোই থাকবে, দুটোর প্রতি আমাদের মনের শ্রদ্ধা, আমাদের মনের থেকে ভালো ভাব থাকবে, কিন্তু কাদেরকে নিয়ে চলতে হবে, কাদেরকে কাদের সঙ্গে মেশামেশি করতে হবে, কাদেরকে কাছে গিয়ে নমস্কার করতে হবে, সেটা নিজেকেই বুঝে নিতে হবে এবং সেইভাবে জীবনযাপন করতে হবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর।